কিছু কৃষক মাঠে কাজ করছিলেন। দেশের অর্থনীতি নিয়ে প্রতিবেদন তৈরির জন্য the new York Times থেকে একটি সাংবাদিক দল সেখানে উপস্থিত হয়। দুইজন কৃষক চিন্তিত মুখে এগিয়ে আসেন, কিন্তু ভাষার ব্যবধানের কারণে কেউ কাউকে কিছুই বোঝাতে পারছিলেন না। সাংবাদিক দল তখন তাদের বলেন, Zia, Zia, you know Zia? বৃদ্ধ কৃষক দুজন ফোকলা দাঁতে লাজুক একটি হাসি দিয়ে উত্তর দেন, হ্যাঁ, প্রেসিডেন্ট জিয়া, আমাগের জিয়া। ঘটনাটি প্রতিবেদনে সরাসরি উল্লেখ করা হয়েছিল। প্রতিবেদনে বলা হয়, তারা সরকার বা রাজনৈতিক দলের কাজকর্ম ভালোভাবে বোঝেন না। জুন জুলাইয়ের বাজেট সম্পর্কেও ধারণা নেই। তারা কেবল জানে তাদের নেতা প্রেসিডেন্ট জিয়া, আর জিয়া মানেই বাংলাদেশ। জিয়া যা করবে তাদের কল্যাণের জন্যই করবে। উনিশশো পঁচাত্তর সালে জাতির সামনে আবারও স্ফুলিঙ্গের মতো আবির্ভূত হন মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান। স্বাধীনতার পরবর্তী পুনর্গঠন ও উন্নয়নের প্রতিটি ক্ষেত্রে নিজের দূরদৃষ্টি ও নেতৃত্বের ছাপ রেখে গেছেন জিয়াউর রহমান। পূর্বে জারি হওয়া সামরিক শাসন থেকে দেশকে ধীরে ধীরে গণতন্ত্রে ফিরিয়ে আনেন জিয়া। একদলীয় বাকশালের শৃঙ্খল থেকে বহুদলীয় গণতন্ত্রে শৃঙ্খলিত গণমাধ্যমকে মন খুলে সংবাদ প্রচারের আহ্বান জানান জিয়া। প্রেস ইনস্টিটিউটের প্রধান করেন আওয়ামীপন্থী কিন্তু দক্ষ সাংবাদিক এ বি এম মুসাকে। উনিশশো উনআশি সালে ওয়ার্ল্ড ফুড অর্গানাইজেশন বাংলাদেশে অভ্যন্তরীণ খাদ্য বহনের জন্য আটটি জাহাজ ক্রয়ের সিদ্ধান্ত গ্রহণ করে। এই সিদ্ধান্তের কথা জানার সাথে সাথে জিয়া লাল টেলিফোন থেকে ফোন করেন বিশ্ব খাদ্য সংস্থার প্রধানকে। জিয়া তাকে অনুরোধ করেন উক্ত আটটি জাহাজ যেন বাংলাদেশেই তৈরি করা হয়। তিনি বাংলাদেশের বিভিন্ন বন্দরের কয়েকশো বছরের জাহাজ নির্মাণের ঐতিহ্য বর্ণনা করে আশ্বস্ত করেন খাদ্য সংস্থা প্রধানকে। এর পরপরই বেসরকারি জাহাজ নির্মাণকারী প্রতিষ্ঠান নারায়ণগঞ্জ হাই স্পিড শিপইয়ার্ড বিশ্ব খাদ্য সংস্থার অনুদানে ও প্রেসিডেন্ট জিয়ার বিশেষ ইঞ্জিনিয়ারিং টিমের প্রত্যক্ষ তত্ত্বাবধানে প্রস্তুত করে ফেলে আটটি জাহাজ। ফলে শুরু হয় দেশীয় ও আন্তর্জাতিক রুটে স্বাধীন বাংলাদেশে জাহাজ নির্মাণ শিল্পের অগ্রগতি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানই প্রথমবারের মতো তৈরি পোশাক রপ্তানির সূচনা করেন। এসব তৈরি পোশাক কারখানার ফলে বিপুল পরিমাণ কর্মসংস্থান সৃষ্টি হয়। বিশেষত দরিদ্র নারীদের মূলধারার অর্থনীতিতে যুক্ত করতে এই খাত আজ পর্যন্ত দেশের ইতিহাসে সর্বোচ্চ ভূমিকা পালন করে যাচ্ছে। পোশাক রপ্তানিতে উদ্যোক্তা তৈরি করতে তিনিই প্রথমবারের মতো রপ্তানি আদেশের বিপরীতে ব্যাক টু ব্যাক এলসির মাধ্যমে কাঁচামাল ক্রয়ের সুব্যবস্থা করেন।
মাছে ভাতে বাঙালি হিসেবে আমাদের সুখ্যাতি ছিল, তবে প্রাকৃতিক সম্পদের যথেচ্ছ ব্যবহারের কারণে আমাদের নদী, নালা, খাল, বিলে মাছের পরিমাণ আশঙ্কাজনক হারে কমতে শুরু করে। ফলে আমিষের অভাব দেখা দেয়, যা আমাদের স্বাস্থ্য খাতে মারাত্মক প্রভাব ফেলে। এই সমস্যা সমাধানে zia নিলেন এক যুগান্তকারী উদ্যোগ। তিনি সুদূর আফ্রিকা থেকে নিয়ে এলেন তেলাপিয়া নামের এক মাছ। এই মাছ ছেড়ে দিলেন নদী নালা থেকে শুরু করে মজা পুকুরে। এই কাজ দেখে অনেকেই উপহাস করল জিয়াকে, কিন্তু বছরান্তে দেখা গেল ছোট ছোট মাছের পোনা দিব্যি ঘোরাফেরা করছে খাল, বিল, নালা থেকে মজা পুকুরে। তখন থেকে আজ অবধি এই তেলাপিয়া মাছ বাংলাদেশের অগণিত হতদরিদ্র মানুষের আমিষের প্রধান উৎস হয়ে উঠেছে। জিয়াউর রহমানের আরেকটি অনবদ্য কাজ ছিল খাল খনন। তিনি স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে দেশজুড়ে খাল খনন শুরু করেন। খননের মাধ্যমে দেশ জুড়ে পানি ব্যবস্থাপনার উন্নয়ন ঘটান। ফলে সারা বছরের কৃষিকাজে পানির সংকট অনেকটাই দূরীভূত হয়, যার প্রভাব পড়ে আমাদের কৃষি উৎপাদনে। তলাবিহীন ঝুড়ির তকমা পাওয়া বাংলাদেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করে। জিয়ার নেতৃত্বে বাংলাদেশ নতুন দিগন্তে পদার্পণ করে কৃষি বিপ্লব, শিক্ষা বিপ্লব ও শিল্প বিপ্লবের মাধ্যমে, যা দেশের অভূতপূর্ণ উন্নয়নে সহায়ক ভূমিকা রেখে অর্থনৈতিক স্বনির্ভরতার পথে দেশকে এগিয়ে নেয়। বারডেম, হৃদরোগ ইনস্টিটিউট, পঙ্গু হাসপাতাল আধুনিকায়ন করে চিকিৎসা সেবার মান উন্নয়ন করেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। প্রান্তিক জনগণের চিকিৎসা নিশ্চিতে সাতাইশ হাজার পাঁচশো পল্লী চিকিৎসকও নিয়োগ দেন তিনি। কোমলমতি শিশু কিশোরদের প্রতিভা অন্বেষণে টেলিভিশন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান নতুন কুড়িকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিকশিত করেন এবং স্কুল বিতর্ক প্রতিযোগিতা শুরু করেন। তার হাত ধরেই পুঁথিগত শিক্ষার বাইরে প্রতিভা বিকাশের এক নবজাগরণের সূচনা ঘটে। পূর্ব আর পশ্চিম বিশ্বকে মৈত্রিক বন্ধনে আবদ্ধ করেন zia. বিভিন্ন ভ্রাতৃত্বমূলক আন্তর্জাতিক কর্মকাণ্ডের মাধ্যমে মুসলিম বিশ্বে বাংলাদেশকে সম্মানের আসনে প্রতিষ্ঠিত করেন তিনি। ইরাক ইরান যুদ্ধের মধ্যস্থতায় জিয়াউর রহমান ছিলেন আল কুদস কমিটিতে ভ্রাতৃত্বের সেতুবন্ধন। ফিলিস্তিন সমস্যা সমাধানে গঠিত আন্তর্জাতিক কমিটিতেও তাঁর অনবদ্য ভূমিকা ছিল। জিয়াউর রহমানের দক্ষ পররাষ্ট্রনীতির ফলে শক্তিশালী দেশ জাপানকে হারিয়ে বাংলাদেশ প্রথমবারের মতো জাতিসংঘ নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য নির্বাচিত হয়। সৌদি বাদশাকে তিনি নিমগাছের সবুজ চারা উপহার দেন। এর প্রেক্ষিতে জনশক্তি রপ্তানির পথ উন্মুক্ত হয়। অন্যান্য দেশেও জনশক্তি রপ্তানির পথ উন্মুক্ত হয়, যা সমসাময়িক সময়েও বাংলাদেশের অর্থনীতির প্রধানতম চালিকা শক্তি হিসেবে বিবেচিত।
ziaurrahman জোট নিরপেক্ষ আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি তৃতীয় বিশ্বের দেশগুলোর শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার উপর জোর দেন, যার ফলে বিশ্বজুড়ে শক্তিশালী রাষ্ট্রগুলোর ক্ষমতা প্রদর্শনের বিপরীতে জোট নিরপেক্ষ দেশগুলো জোরালো ভূমিকা পালন করতে পারে। আঞ্চলিক সহযোগিতা ও কৌশলগত কূটনীতির স্বার্থে দক্ষিণ এশিয়ার সাত দেশ নিয়ে সার্ক প্রতিষ্ঠা করেন ziaurrahman. ziaurrahman Bangladeshi জাতীয়তাবাদের মাধ্যমে বহুধা বিভক্ত বাংলাদেশকে একতাবদ্ধ করেন, যা এ জাতির সংহতি ও আত্মপরিচয়ের ভিত্তি হয়ে ওঠে। নির্ভেজাল একজন সাহসী বীর মুক্তিযোদ্ধা এবং একজন প্রশ্নহীন সৎ পরিশ্রমী রাষ্ট্রনায়ক ziaurrahman আজও স্মৃতিতে ভাস্বর। দেশের জন্য ভালোবাসার দায় তিনি শোধ করেছেন সততা, মেধা ও যোগ্যতা দিয়ে।